হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামাআল মুফাসসালা ফি ফাতিহাতিল কিতাব। আর পুরা কোরআনের সূরা কাফ থেকে নাস পর্যন্ত যা কিছু আছে এর সব কিছু আল্লাহ পাক সূরাতুল ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। অর্থাৎ পুরা কোরআনের ভিতরে যা আছে সূরা ফাতিহার ভিতরে তা আছে। 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ভিতরেও তা আছে। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামা ফাতিহাতুল কিতাব ফি কওলিহি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর পুরা সূরা ফাতিহার ভিতরে যা আছে সূরা ফাতিহার 4 নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক সব বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে, চার কিতাবের ভিতরে তা আছে, চার কিতাবের ভিতরে যা আছে কোরআনের ভিতরে তা আছে, কোরআনের ভিতরে যা আছে সূরা কাফ থেকে নাসের ভিতরে তা আছে, আর সূরা কাফ থেকে নাসের ভিতরে যা আছে সূরা ফাতিহার ভিতরে তা আছে, আর সূরা ফাতিহার ভিতরে যা আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন। অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরা ফাতিহার এই আয়াতের ভিতরে আল্লাহ পাক সব আলোচনা সংক্ষেপে ঢুকায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনকে যদি টানের লম্বা করেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতকে যদি বিশ্লেষণ করতে থাকেন পুরা সূরা ফাতিহা হয়ে যাবে। সূরা ফাতিহাকে বিশ্লেষণ করলে পুরা কোরআন হয়ে যাবে। পুরা কোরআনকে বিশ্লেষণ করলে 104খানা কিতাব হয়ে যাবে। অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে তা আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোন ব্যক্তি যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের উপরে আমল করে, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মান ক্রাহুমা ইলমা ওয়া আমালা, কোন ব্যক্তি যদি জেনে বুঝে যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাবের উপরে আমল করলে যা হতো, এই একটা আয়াতের উপরে আমল করলে তাই হয়ে যায়।
আমার ভাইয়ারা, তাহলে এই দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহস্য ঢুকাইয়া দিয়েছেন।
আমার ভাই, তাহলে দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এই দুইটা একটা আয়াতের ভিতরে আর দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 104খানা কিতাব আল্লাহ পাক ঢুকাইয়া দিয়েছে।
এই দুইটা আয়াতের ভিতরে আর দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাব দিয়েছে।